আমরা এখন আছি রেড সিতে। আমরা গত সাত দিন আগে ইন্ডিয়া থেকে রওনা দিয়েছিলাম, এখন রেড সিতে এসে পৌঁছেছি। এরপরে আমরা সুয়েজ ক্রস করব। সুয়েজ ক্রস করে আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে ইতালি। আমাদের সুয়েজের পরে আরও সাত দিন মতো সময় লাগবে, লম্বা একটা ভয়েস বলতে পারেন। তো আজকে সমুদ্রের অবস্থা যদি একটু বলতে যাই, সমুদ্রের অবস্থা আপনারা হয়তো আমাকে দেখলেই বুঝতে পারতেছেন যে বাতাসের গতিবেগ অনেক বেশি আজকে, নর্মালির থেকে অনেক বেশি। যদি বলি ঘন্টায় আজকে প্রায় সাতান্ন থেকে আটান্ন কিলোমিটার পার আওয়ার আর কি। আর সমুদ্রের অবস্থাও দেখেন খুবই বাজে সমুদ্রের অবস্থা। আর আমাদের শিপের স্পিড যদিও কমে নাই, কারণ আমাদের যে বাতাসটা আসছে সেটা হচ্ছে পুরোটা পেছন থেকে আসছে, এজন্য সামনে স্পিডের কোনো সমস্যা হয় নাই। যদি আমাদের সামনে থেকে বাতাসটা আসতো তাহলে হয়তো স্পিড অনেক কমে যেত। এবং সমুদ্র অনেক বেশি উত্তাল, আপনারা হয়তো একটু দেখলে বুঝবেন। তা আমরা রেড সিতে যেহেতু আছি, রেড সিতে আপনারা হয়তো জানেন এটা খুব হাই রিস্ক এরিয়া, আমরা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি।